আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিওর শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখব যে আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে। স্পেশালি আমরা যদি এই দিকটায় দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে core pce price index এবং একই সাথে personal income, personal spending related কিছু গুরুত্বপূর্ণ ডেটা আজকের দিনে রিলিজ হবে। মূলত এই চলতি সপ্তাহে এই ডেটাগুলোর জন্যই মার্কেট অপেক্ষা করছিল, যে কারণে আমরা লক্ষ্য করছি গোল্ড একটি বক্স প্যাটার্নের ভেতরে মুভমেন্ট করতেছে বা সাইডের ভেতরে মুভমেন্ট করছে। তো আজকের দিনের এই ডেটাগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটে, মার্কেটের এই ট্রেন্ড চেঞ্জ করার জন্য। তো এই যখন অবস্থা তখন আমরা আজকের দিনে এটা বলতেই পারি যে মার্কেটটা আজকে ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা অনেকাংশেই বেশি। এবং একই সাথে আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে অপ্রত্যাশিত মুভমেন্ট তো হওয়াটা খুবই স্বাভাবিক। এছাড়াও অনেকগুলো গুরুত্বপূর্ণ ডেটা যেহেতু রয়েছে, তাই আজকের দিনে আমাদের খুবই সাবধানতার সাথে ট্রেডিং পরিচালনা করা উচিত হবে। এবার যদি আমরা গোল্ড চার্টের দিকে তাকাই, টেকনিক্যালি ওভারভিউটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ট্রেন্ড লাইনগুলোর আর বর্তমানে কোনো ভ্যালু নাই, কারণ এইগুলো হচ্ছে মার্কেট বর্তমানে ট্রেন্ড ফলো করতেছে না, মার্কেট একটা বক্স প্যাটার্ন বা সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভমেন্ট করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে একটা সাইডে সাইডে মার্কেটটা মুভমেন্ট করতেছে। তো বর্তমানে আমরা যদি দেখি তাহলে মার্কেটটা দুই হাজার তিনশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডলারের আশেপাশে এই সমস্ত জায়গা থেকে প্রাইস বারবার রিজেকশন পাচ্ছে এবং বর্তমানেও সেম পজিশনে প্রাইস অবস্থান করছে। গতকালকেও কিন্তু বুলিশ মুভমেন্ট দিয়ে শক্তিশালী একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু পরিশেষে মার্কেটটা এই রেঞ্জটাকে ভাঙতে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি যে এটা আবার ক্লোজ হয়েছে দুই হাজার তিনশো পঁয়ত্রিশ ডলারের নিচে এবং এখনও মার্কেটটা সেম জায়গায় অবস্থান করতেছে। এখান থেকে যদি কেউ সেল নেন, সেল নিয়ে প্রফিট করার সম্ভাবনা রয়েছে, এখান থেকে মার্কেট কিছুটা নামার সম্ভাবনা রয়েছে যেহেতু সাইড রেঞ্জের ভেতরে রয়েছে। তারপরেও আমি আজকের দিনে আপনাদেরকে সেল নেওয়ার পরামর্শ দিচ্ছি না, চেষ্টা করবেন বাইরের দিকে থাকার জন্য। কারণ আমরা যদি দেখি তাহলে আমরা গতকালকের ডেটাগুলো যদি অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাচ্ছিলাম যে গতকাল জবলেসের ডেটাগুলো পজিটিভ আসছিল, আবার অন্যদিকে জিডিপি গ্রোথ ইন্ডেক্সের ডেটাগুলো কিন্তু নেগেটিভ আসছিল, যেটা ডলারের জন্য নেগেটিভ আমরা বলতে পারি। তো তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আমরা দেখেছি যে ডিএক্সওয়াই চার্টটি বুলিশ মুভমেন্ট করেছিল, কারণ ওই যে জবলেসের ডেটাগুলো পজিটিভ আসছিল। এবং গতকালকের অ্যানালাইসিসেও কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে জবলেসের ডেটাগুলো পজিটিভ আসতে পারে এবং জিডিপি গ্রোথ ইন্ডেক্সের ডেটা বা এটা কিন্তু নেগেটিভ আসার সম্ভাবনা রয়েছে এবং দিন শেষে সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু জিডিপি গ্রোথ ইন্ডেক্স নেগেটিভ আসছে সেই হিসেবে আমরা চেষ্টা করব বাইরের দিকে থাকার জন্য। এখন পর্যন্ত মার্কেটের যে বুলিশ স্ট্রাকচার এটা কিন্তু রয়েছে, ওইভাবে কিন্তু মার্কেটের শক্তিশালী বেয়ারিশ কোনো প্যাটার্ন বা সিগন্যাল আমরা পাচ্ছি না। সো সেই হিসেবে চেষ্টা করব আমরা বাইরের দিকে থাকার জন্য। এই জন্য মার্কেট যদি নিচের দিকে নেমে আসে তাহলে এখান থেকে আমরা পুনরায় বাই পজিশন নিব। সেক্ষেত্রে আজকের দিনে আপনারা বাই পজিশন নিতে পারেন। এখানে আমি প্রাইসগুলো নোট করে দিচ্ছি। বেশ কয়েকটা জায়গা থেকে বাই পজিশন নেওয়া যেতে পারে। সেটা হচ্ছে যে আজকের দিনে মার্কেটকে যদি দুই হাজার তিনশো ষোলো, সতেরো, আঠারো এই রেঞ্জের আশেপাশে পেয়ে যান, এই সমস্ত রেঞ্জের আশেপাশে বা এই প্রাইজের আশেপাশে পেলে এখান থেকে আপনারা বাই নিতে পারেন। স্টপ লসটা এখানেও রাখতে পারেন, আবার এই সাপোর্টের নিচে, এই সাপোর্টের নিচে সবথেকে নিরাপদ হয়। হ্যাঁ, তবে এখানে এসএল এর পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। যাদের ইকুইটি কম, যেটা সবসময় বলে থাকি যে এক হাজার ডলারের নিচে, তারা এখানেই এসএল দিতে পারেন। আর যাদের ইকুইটি বেশি রয়েছে তারা এই জায়গায় এসএল দিতে পারেন। ওকে, এই হচ্ছে পরিস্থিতি। আমরা এখান থেকে বাই নিতে পারি। আবার যদি মার্কেট দুই হাজার তিনশো পঁয়ত্রিশ ছত্রিশ এই রেঞ্জটাকে ক্রস করে উপরে ক্যান্ডেল তৈরি করে, তাহলে আমরা এর উপর থেকেও বাই পজিশন নিতে পারি, অর্থাৎ এই রেঞ্জের উপর থেকেও আমরা বাই নিতে পারি। যদি মার্কেট দুই হাজার তিনশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশের এই রেঞ্জটা যদি ক্রস করে ফেলে, তাহলে মার্কেট পুনরায় দুই হাজার তিনশো পঞ্চাশ ডলারের আশেপাশে এই রেজিস্ট্যান্স জোনটাকে টেস্ট করতে পারে। ওকে, সেই হিসেবে আমরা এই প্রাইজের উপর থেকেও বাইরে যেতে পারি। আর শর্ট টার্মের জন্য যারা স্ক্যাল্পার রয়েছেন তারা এখান থেকে সেল নিতে পারেন এই বক্স প্যাটার্নটাকে ফলো করে, অর্থাৎ মার্কেট এই মুহূর্তে সাইডওয়ে রেঞ্জের ভেতরে রয়েছে, এটাকে ফলো করেও যদি আপনারা বাই সেল করেন তাতেও যে খুব বেশি রিস্ক হবে ব্যাপারটা এরকম না। তবে আমি পরামর্শ দিচ্ছি না, কারণ আমি যেহেতু ফান্ডামেন্টালি ট্রেড করি, সো সেই হিসেবে ফান্ডামেন্টাল ডেটাগুলো কিছুটা ডলারের বিপক্ষে রয়েছে এখনও, সেই হিসেবে বুলিশ বা বাইরের দিকে থাকার পরামর্শই আমি দিচ্ছি। তো সবশেষে আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে যে কোনো ধরনের অপ্রত্যাশিত মুভমেন্ট বা পরিস্থিতি তৈরি হতে পারে, তাই অবশ্যই সাবধানতার সাথে ট্রেডিং করবেন। খুব অল্প পরিমাণ ট্রেড করে মার্কেট থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন, আর অবশ্যই প্রত্যেকটা ট্রেড স্টপ লস দিয়ে নেয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ, এবং যে কোনো ধরনের পরিবর্তন বা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আমি আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে থাকি। যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন করে নিতে পারেন। তো আজকের দিনে এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।